হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তালের পিঠা বানাবো। তালের চামড়া ছুলে পরিষ্কার করে নিয়েছি। তালগুলো এখন আমি বিচিগুলো আলাদা করে তারপর তালের গাত বের করব। তালের গাত বের করার জন্য আমি একটা ঝাঁঝরি নিয়েছি। এরকম ঝাঁঝরি অনেকের ঘরেই থাকে। এই ঝাঁঝরির মধ্যে আমি তালের গাত বের করব। এখন আমি তালের গাত বের করব এই ঝাঁঝরি দিয়ে। তাল আমি আঠিগুলো আলাদা করে নিয়েছি। এখন তালের রস বের করব। তালের গাত বের করা হয়ে গেছে। দেখাবো এখন কতটুকু তালের গাত বের হলো। এই যে দেখুন, সব তালের গাত বের করে নিয়েছি। এখন চালনি দিয়ে চেলে নিব। এরকম একটা চালনি নিয়ে তারপর চালনির মধ্যে চালবো। তালের অনেক ছাগড়া আছে, ওগুলো বের করে নিব সেকে। তালের গাছ চালা হয়ে গেল। এই যে ছাগড়াগুলো বের হয়েছে, এই যে এতগুলো ছাগড়া বেরিয়েছে, এই যে এতগুলো তালের গাছ হয়েছে। এগুলো চেলে পরিষ্কার করে নিলাম। তারপর থেকে এই যে তালের আঁশগুলো বের করে নিলাম চালনি না চেলে। সুতি পাতলা ওড়না বা সুতি কোনো কাপড় থাকলে তার মধ্যে তালগুলা ঢেলে তারপর পুঁটলি বাঁধে ঝুলিয়ে রাখতে হবে। ঝুলিয়ে রাখলে তালের মধ্যে থেকে যে একটা পানি পড়ে, ওই পানিটা তিতা করে। ওই পানিটা বের হয়ে গেলে তালের পিঠা বানাইলে তিতা করে না। সেই তিতাটা বের করার পদ্ধতি আমি দেখাচ্ছি। এটা আমার ওড়না, ধোয়া পরিষ্কার ওড়না নিয়েছি আমি। এটার মধ্যে আমি তালগুলো ঢেলে বেঁধে ঝুলিয়ে রাখবো। এরকম পুটুলি বেঁধে দড়ির মধ্যে ঝুলিয়ে রাখতে হবে 3 ঘন্টা পর্যন্ত দড়ির মধ্যে বেঁধে রাখতে হবে।